মায়ের ভালোবাসা। গ্রামের এক কোণে ছোট্ট একটি কুঁড়ে ঘর। সেই ঘরটাই আশ্রয় রোজিনা আর তার একমাত্র ছেলে শাওনের। বহু বছর আগে স্বামী চলে গেছে পরপারে। সংসারের সমস্ত বোঝা এসে পড়েছে একা রোজিনার কাঁধে। সকালে ভোর হতেই তিনি ছুটে যান অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করতে। কারো থালা বাসন মাজেন, কারো উঠান ঝাড়েন, দুপুরে নদীর ধারে গিয়ে শাক পাতা কুড়িয়ে নিয়ে আসেন, আর রাতে ক্লান্ত শরীর নিয়ে ছেলেকে খাওয়ানোর জন্য আবার রান্নার হাঁড়ি চড়ান। নিজের জীবনটা একেবারে বিসর্জন দিয়ে তিনি গড়ে তুলছেন শাওনের ভবিষ্যৎ। শাওন মাধ্যমিকে পড়ে, পড়াশোনায় ভীষণ ভালো, কিন্তু অভাবের সংসার, বই খাতা কিনতে গেলেই মায়ের চোখে অশ্রু গড়িয়ে পড়ে। তবু ছেলেকে তা বোঝান না তিনি। পুরনো বইয়ের ছেঁড়া পাতাগুলো সেলাই করে দেন, তারপর মমতাভরা কণ্ঠে বলেন, পড়াশোনা কর শাওন, একদিন বড় মানুষ হবি, তোর মুখের হাসিই আমার সুখ। পরীক্ষার দিনগুলোতে মশার যন্ত্রণা সহ্য করতে না পেরে রোজিনা রাতভর ছেলের পাশে বসে থাকেন। কখনো মোমবাতি জ্বালিয়ে দেন, যাতে অন্ধকারে ছেলের পড়া ব্যাহত না হয়। নিজের খাবারের ভাগটা প্রায়ই গোপনে ছেলের থালায় তুলে দেন, যেন তার ক্ষুধা মেটানোই তার সবচেয়ে বড় আনন্দ। সময় এগোতে থাকে। শাওন একে একে সব বাধা পেরিয়ে মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করে। এবার শহরে কলেজে ভর্তি হওয়ার সময়, কিন্তু ভর্তি ফি কোথা থেকে আসবে? অনেক ভেবে রোজিনা বুকের সবচেয়ে আপন স্মৃতি, বিয়ের পর স্বামীর দেওয়া একজোড়া সোনার কানের দুল বিক্রি করে দিলেন। দুলগুলো ছিল তার শেষ সম্বল, তবু ছেলের ভবিষ্যতের জন্য তাও ছেলে দিলেন। শাওন মায়ের হাতে ভর্তি ফি দেখে চোখ ভিজে উঠিল। যাওয়ার আগে মায়ের হাত শক্ত করে ধরে বলল, আম্মা, তুমি আমার জন্য যা করেছ আমি কোনোদিন ভুলব না। আমি একদিন তোমার সব কষ্ট দূর করব। রোজিনা হেসে চোখ মুছে বললেন, কষ্ট তো মায়েদের সঙ্গী, কিন্তু তুই সফল হলেই বুঝব আমার জীবন সার্থক। তোর স্বপ্নই আমার স্বপ্ন। মায়ের ভালোবাসা ঠিক এই রকমই, নিঃস্বার্থ, সীমাহীন আর আত্মত্যাগে ভরা। একজন মা নিজের হাসি আনন্দ বিসর্জন দিয়ে সন্তানের জীবনে আলো জ্বালিয়ে দেন।